মিছে তর্ক থাক, তবে থাক। কেন কাঁদি বুঝিতে পারো না? তর্কেতে বুঝিবে তা কি? এই মুছিলাম আঁখি, এ শুধু চোখেরই জল, এ নহে ভৎসনা। আমি কি চেয়েছি পায়ে ধরি ওই তব আঁখি তুলে চাওয়া, ওই কথা, ওই হাসি, ওই কাছে আসা আসি, অলোক দুলায়ে দিয়ে হেসে চলে যাওয়া? কেন আনো বসন্ত নিশীথে আঁখি ভরা আবেশ বিহ্বল? যদি বসন্তের শেষে শান্ত মনে ম্লান হেসে কাতরে খুঁজিতে হয় বেদনার ছল। আছি যেন সোনার খাঁচায় একখানি পোষ মানা প্রাণ, এও কি বোঝাতে হয়? প্রেম যদি নাহি রয়, হাসিয়ে সোহাগ করা শুধু অপমান। মনে আছে সেই একদিন প্রথম প্রণয়, সে তখন বিমল শরৎকাল, শুভ্র ক্ষীণ মেঘজাল, মৃদু শীতবায়ে স্নিগ্ধ রবির কিরণ, কাননে ফুটিত শেফালিকা, ফুলে ছেয়ে যেত তরুমূল, পরিপূর্ণ সুরধ্বনি কুলুকুলু ধ্বনি শুনি, পরপারে বনশ্রেণী কুয়াশা আকুল। আমাপানে চাহিয়ে তোমার আঁখিতে কাঁপিত প্রাণখানি, আনন্দে বিষাদে মেশা সেই নয়নের নেশা। তুমি তো জানো না তাহা, আমি তাহা জানি, সেও কি মনে পড়িবে তোমার? সহস্র লোকের মাঝখানে যেমনই দেখিতে মোরে, কোন আকর্ষণ ডোরে আপনি আসিতে কাছে, জ্ঞানে কি অজ্ঞানে। ক্ষণিক বিরহ অবসানে নিবিড় মিলন ব্যাকুলতা, মাঝে মাঝে সব ফেলি রহিতে নয়ন মেলি, আখিতে শুনিতে যেন হৃদয়ের কথা। কোনো কথা না রহিলে তবু শুধাইতে নিকটে আসিয়া, নীরবে চরণ ফেলি চুপি চুপি কাছে এলে, কেমনে জানিতে পেতে ফিরিতে হাসিয়া। আজ তুমি দেখেও দেখো না, সব কথা শুনিতে না পাও, কাছে আসো আশা করি আছি সারা দিন ধরে, আনমনে পাশ দিয়ে তুমি চলে যাও। দীপ জেলে দীর্ঘ ছায়া লয়ে বসে আছি সন্ধ্যায় কজনা, হয়তো বা কাছে এসো, হয়তো বা দূরে বসো। সে সকল ইচ্ছাধীন দৈবেরই ঘটনা। এখন হয়েছে বহু কাজ, সতত রয়েছ অন্য মনে, সর্বত্র ছিলাম আমি, এখন এসেছি নামি হৃদয়ের প্রান্ত দেশে ক্ষুদ্র গৃহকোণে। দিয়েছিলে হৃদয় যখন, পেয়েছিলে প্রাণ মন দেহ, আজ সে হৃদয় নাই, যতই সোহাগ পাই শুধু তাই অবিশ্বাস বিষাদ সন্দেহ। জীবনের বসন্তে যাহারে ভালোবেসেছিলে একদিন, হাই হাই কি কুগ্রহ আজ তারে অনুগ্রহ। মিষ্ট কথা দেবে তারে গুটি দুই তিন, অপবিত্র ও কর পরশ সঙ্গে ওর হৃদয় নহিলে। মনে কি করেছ বধূ, ও হাসি এতই মধু, প্রেম না দিলেও চলে শুধু হাসি দিলে। তুমি তো দেখালে আমায়, স্বপ্নে ছিল না এত আশা, প্রেম দেই কতখানি, কোন হাসি কোন বাণী, হৃদয়ে বাসিতে পারে কত ভালোবাসা। তোমারই সে ভালোবাসা দিয়ে বুঝেছি আজি এ ভালোবাসা, আজি এ দৃষ্টি হাসি এ আদর রাশি রাশি, এই দূরে চলে যাওয়া এই কাছে আসা। বুক ফেটে কেন অশ্রু পড়ে তবুও কি বুঝিতে পারো না? তর্কেতে বুঝিবে তা কি, এই মুছিলাম আঁখি, এ শুধু চোখের জল, এ নহে ভৎসনা।